গতকালকে আমাদের কাছে একটা অভিযোগ আসে যে সমুদ্রপাড়ের একটি নাবালিকা মেয়ে 14 বছরের একটি পাখিরবাদা এলাকার একটি ছেলের সঙ্গে পালিয়ে গেছে। সেই অভিযোগ মূলে একটি আমাদের পিএসে একটি মামলা হয়, যার মামলা নম্বর 2/25। এবং সেই অভিযোগ মূলে নাবালিকাকে উদ্ধার করা হয় এবং যে নিয়ে গেছে অভিযুক্ত, তাকে অ্যারেস্ট করা হয় এবং আজকে কোর্টে পাঠানো হয়।
অভিযুক্তের নাম কি?
সুবেল আলী।
উনি কি বিবাহিত?
হ্যাঁ।
ওনার বাড়ি কোন জায়গায়?
পাখিরবাদা।
আর নাবালিকার বয়স কত?
14 বছর।
এই অভিযোগটা কে দিয়েছে থানায়?
নাবালিকার বাবা।